আসসালামু আলাইকুম, Cooking studio by Ayza চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ করে দেখাবো আচারি ভর্তা। আর এ ভর্তাটা এতটাই মজা হয় যে গরম গরম এক প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলতে পারবেন। বরাবরের মতো খুব সহজভাবে ভর্তাটা করে দেখানোর চেষ্টা করেছি। ভর্তার জন্য প্রধান যে উপকরণ লাগছে বাদাম। এখানে তিন মুঠ পরিমাণ বাদাম নিয়ে নিয়েছি। বড় সাইজের রসুনের কোয়া নিয়ে নিয়েছি বিশ থেকে পঁচিশটার মতো। এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। লাগছে চার টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখানে আছে নয় থেকে দশটার মতো কাঁচামরিচ। আমি এই ভর্তাটা কাঁচামরিচ দিয়েই করব। আপনারা কি পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী কাঁচামরিচটা নিয়ে নেবেন। এখানে আছে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর একটা বড় সাইজের পেঁয়াজকে এভাবে কুচি করে নিয়েছি। একটি কড়াইয়ে যতগুলো উপকরণ দেখালাম সবগুলোকে একসাথে নিয়ে ভেজে নেব বা টেলে নেব। এখানে কোনো ধরনের তেল ব্যবহার করব না। বাদামগুলোকে এমনভাবে ভাজতে হবে যেন একটু পোড়া পোড়া ভাব হয়, কিন্তু একবারে পুড়িয়ে ফেলা যাবে না। যদি বাদামগুলো কাঁচা থাকে তাহলে খেতে ভালো লাগবে না, একটা বাদামের কাঁচা কাঁচা ফ্লেভার আসবে। দেখতে পাচ্ছেন আমি বাদাম কিভাবে ভেজে নিয়েছি। বাদামের স্কিনটা যখন এরকম কালো হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন একটি ব্লেন্ডারের জগ নিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করার সুবিধার্থে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। এখানে আপনারা দুই টেবিল চামচ সরিষার তেল দিয়েও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। আমি আজকে ব্লেন্ডারেই বাদামগুলো ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাতে বেটে নিতে পারেন, সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমার ব্লেন্ড করা শেষ। ব্লেন্ড করার পর বাদামগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। বাদামের পেস্টটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। একটি কড়াই হালকা গরম করে ছয় চা চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আমি যদি সরিষার তেল দিয়ে বাদামগুলো ব্লেন্ড করতাম তাহলে চার চা চামচ পরিমাণ সরিষার তেল ইউজ করতাম। পাঁচফোড়নটা হালকা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনিয়া পাতা কুচি। এই পর্যায়ে চুলার আঁচটাকে মাঝারি পর্যায়ে রাখতে হবে। আর ধনিয়া পাতাগুলোকে আমি খুব বেশি ভাজবো না, বিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা বাদাম। এখানে আমি বাদামটাকে খুব সময় ধরে রান্না করব না, তিন থেকে চার মিনিটের মতো রান্না করে রাখবো। আর চুলার আঁচটা রাখবো মাঝারিতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বাদামের পেস্টটাকে ধনিয়া পাতার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়তে নাড়তেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার বাদামের আচারি ভর্তা। ব্লেন্ড করার সময় আমি খুব বেশি পানি দেই নাই, সেজন্য এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তেই দেখেন তৈরি হয়ে গেছে আমার বাদামের আচারি ভর্তা। ব্লেন্ড করার সময় যতটুকু পানি দিয়েছিলাম এটা শুকিয়ে গিয়েছে। আর আপনারা যদি সরিষার তেল দিয়ে ব্লেন্ড করেন তাহলে
এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নিলেই হবে। চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিচ্ছি বাদামের অসম্ভব মজার একটি ভর্তা, আচারি ভর্তা। এটা যে কতটা মজার হয় আপনারা বাড়িতে না তৈরি করলে বুঝতে পারবেন না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অসম্ভব ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।